সকলকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সুরেন্দ্রনাথ হাঁসদা। আজকে আমাদের পরিবেশ যাত্রার তৃতীয় দিন। আজকে আমাদের যাওয়ার আছে বেলপাহাড়ী হাট। আজকে বুধবার দিন, তো বিকাল 3টার দিকে আমি বেলপাহাড়ী হাট পৌঁছাচ্ছি। তো সেইখানে আমাদের পরিবেশ নিয়ে প্রচার থাকবে। আর এখন আমি বাড়িঘাটি হয়ে খান্দারানি ড্যাম হয়ে গোহালবেড়িয়া হয়ে পেরিয়ে যাব, হদরা হয়ে বেরিয়ে যাব বেলপাহাড়ী হাটের দিকে। তাহলে ঠিক আছে, চলো আর আমার ভিডিওটি ফলো করতে থাকো। আজকেও আবার খান্দারানি ড্যামে এসে পৌঁছালাম পরিবেশ যাত্রা লক্ষ্য করে। আজকে আমাদের পরিবেশ যাত্রা ছিল, তো এই পরিবেশ যাত্রার প্রচার এখানে পর্যটক এই সময়টাতে খুব আসে। তো আজকে পর্যটক শূন্য এই খান্দারানি ড্যাম। এইটার উপর দিয়েই আজকে বেলপাহাড়ী হাট আছে, এইটার উপর দিয়েই গাডরাসিনি হয়ে গৈবিল হয়ে আমরা পেরিয়ে যাব বেলপাহাড়ী হাটে। তো সেইখানে আমাদের পরিবেশ যাত্রার পরিবেশ সচেতনতার প্রচার থাকবে। তো ঠিক আছে, এইখানে আর বেশি দেরি করছি না, আমরা বেরিয়ে যাব বেলপাহাড়ির দিকে। খান্দারানি ড্যাম এইভাবে আমরা যদি পশ্চিম দিক থেকে এই পাড়, পশ্চিম দিকের এই পাড় থেকে পূর্ব দিকে তাকাই, এইভাবে দেখাবে খান্দারানি ড্যাম। খুব ভালো সৌন্দর্য প্রকৃতির মাঝে। তবে এটাকে যদি একটু গুছানো যায়, ভালো সাজানো যায়, সাইডে কোনো পার্ক যদি থাকে কি কোনো চিড়িয়াখানা থাকবে ছোটোখাটো, যদি বোট টোট থাকতো, সেক্ষেত্রে সৌন্দর্যতা আরও বাড়তো। সাইডে সাইডে যদি ফুলের গাছ থাকতো, আরও আকর্ষণটা বাড়তো। ফলে বেশিক্ষণ থাকার মতন, স্টে করার মতন টুরিস্টদের সময় থাকছে না। একটুকু ঘুরপাক দিলেই মোটামুটি সময় কেটে যায়, আধ ঘন্টা কি 40 মিনিট ঘোরার মতন এই জায়গা। তো সেটাই পরিযায়ী শ্রমিক প্রায় দেখতে পাওয়া যায় এইখানে। এইখানে যদি শব্দ দূষণ কম করা যায় কি অন্যান্য বিভিন্ন রকম আবর্জনা কম করা যায়, তাহলে পরিযায়ী পাখিদের অনেক আমরা দেখতে পাবো। তো ঠিক আছে, আমরা এখন যাব এদিকে পিকনিক স্পট। এই যে খান্দারানি ড্যামের হ্রদ, যে দিক থেকে জল বয়ে এসছে, যেটা হচ্ছে একটা হচ্ছে আপনার গাডরা পাহাড়ের সাইড সাইড দিয়ে যে ছোট্ট একটা নালা বয়ে চলেছে, সেই নালার জল আর তার সঙ্গে সঙ্গে অন্যান্য বেশ কিছু জঙ্গলের ভিতরে যে নালাগুলো তৈরি হয়েছে সেই দিকের জল এইখানে এক জায়গায় মিলিত হয় এই খান্দারানি ড্যামে। তো এই রাস্তা দিয়ে গাডরা পাহাড়, গাডরাসিনি পাহাড় যাওয়ার রাস্তা, খুব ভালো রাস্তা, প্রকৃতির মাঝে হেঁটে যাওয়ার রাস্তা। আর যদি সময়টা হয় এই সময়, একটু আনন্দটাই আলাদা লেভেলের থাকে, কারণ পাতা ঝরার সময়, যে সময়টাতে ঝরা পাতার আওয়াজ, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পাখির আওয়াজ, একাকী অনেক কিছু ভাবতে ভাবতে হারিয়ে যাওয়ার মতন প্রকৃতির পরিবেশ। তো ঠিক আছে, আমার ভিডিওটা সবসময় ফলো করে রাখবেন আর সাবস্ক্রাইব করবেন বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য। আর পরবর্তী ভিডিও ছোট ক্লিপ আমরা বেলপাহাড়ি হাটে নিয়ে নেব। আর আজকে সাইকেল যাত্রা বেলপাহাড়ি হাটে আমরা সমাপ্ত করব। এখন এই যে এখানে দেখুন, এটা হচ্ছে পিয়াল। পিয়াল ধরার সময় হয়ে গেছে, ফুল দিয়ে দিয়েছে, ফুল দিতে শুরু করেছে। খুব ভালো মিষ্টি মিষ্টি ফল। মোটামুটি এই ফলের বীজ থেকেই অনেক সুন্দর সুন্দর মিষ্টি এই বেসন থেকে তৈরি করা হয়। এই বীজের ফলের বেসন দিয়ে, গুঁড়ি দিয়ে যেটাকে বলা হয়। তো ঠিক আছে, চলো। গাডরা বুরুর, গাডরা পাহাড়ের পাশ দিয়ে সাইকেল যাত্রা, কারণ দ্বিভাষী ব্লগ করা হচ্ছে, ফলে কখন কি ভাষা বেরিয়ে যাচ্ছে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, মোটামুটি গাডরা পাহাড়ের পাশ দিয়ে সাইকেল যাত্রা। এই হচ্ছে গাডরা পাহাড়। আর জাস্ট এই রাস্তা দিয়েই আমরা খাঁদারানি ড্যামও যেতে পারবো। আগের দিকে নয়, আমি তো আগের দিকে যাচ্ছি, যেটা গাডরা পাহাড় উঠার মেন প্রবেশদ্বার, তার মানে মূল প্রবেশদ্বার যেখানে আছে সেই রাস্তার দিকে, সামনের দিকে আমি এগিয়ে চলেছি। তো পিছন দিকে হচ্ছে খাঁদারানি ড্যাম যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে গাডরা পাহাড় পুরো সামনে, একদম গাছ দিয়ে ভর্তি এই গাডরা পাহাড়। খুব ভালো প্রাকৃতিক দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে, মোটামুটি নিজেকে খুঁজে পাওয়ার দিক দিয়ে এই গাডরা পাহাড়ে ঘুরতে আসা একদম সেরা ঠিকানা। তো ঠিক আছে, আমরা পাশ কেটে বেরিয়ে যাব বেলপাহাড়ির দিকে।
ᱵᱮᱞᱯᱟᱦᱟᱲᱤ ᱦᱟᱴ ᱡᱷᱚᱛᱚ ᱠᱷᱚᱱ ᱵᱷᱟᱜᱮ ᱦᱟᱴ ᱮᱞᱟᱠᱟ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ᱾ ᱥᱚᱵᱽᱡᱤ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮ ᱦᱟᱴ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱮᱞᱟᱠᱟ ᱦᱚᱲᱟᱜ ᱵᱷᱟᱜᱮ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱤᱭᱟᱹᱨᱮ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱫᱚ ᱥᱚᱵᱽᱡᱤ ᱦᱟᱴ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱵᱮᱞᱯᱟᱦᱟᱲᱤ ᱦᱟᱴ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱯᱚᱨᱤᱢᱟᱱ ᱛᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱯᱨᱚᱛᱮᱠ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱵᱩᱫᱷᱵᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱷᱟᱜᱮ, ᱪᱮᱫ ᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱨᱳᱡᱽᱜᱟᱨ ᱨᱮᱱᱟᱝ ᱡᱟᱭᱜᱟ ᱥᱟᱶᱛᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮᱱᱟᱝ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱡᱚᱡᱚ ᱫᱟᱨᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱟᱡ ᱛᱮᱜᱮ ᱩᱞᱴᱟᱹᱣ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱜᱮᱫ ᱟᱠᱟᱫᱟ ᱠᱚ ᱠᱤ ᱡᱟᱹᱱᱤ, ᱞᱟᱹᱭ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚᱵᱮ ᱡᱚᱡᱚ ᱫᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱷᱟᱜᱮ ᱡᱟᱭᱜᱟᱭ ᱫᱚᱠᱷᱚᱞ ᱟᱠᱟᱫᱟ᱾
ᱡᱷᱚᱞᱟ ᱫᱚ ᱩᱠᱩᱨ ᱛᱟᱵᱮᱱ?
ᱟᱨ ᱡᱷᱚᱞᱟ, ᱡᱷᱚᱞᱟ ᱢᱚᱞᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱫᱚ ᱵᱮᱜᱽ ᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱴ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮ᱾ ᱢᱚᱥᱞᱟ ᱯᱟᱹᱛᱤ ᱦᱟᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ, ᱥᱟᱵᱚᱱ ᱠᱚᱨᱮᱱᱟᱜ, ᱥᱟᱵᱚᱱ ᱠᱚᱠᱚ ᱦᱟᱴ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ᱾ ᱚᱸᱰᱮ ᱞᱳᱠᱟᱞ ᱨᱮᱱ ᱜᱮ ᱪᱟᱸᱫᱟᱵᱤᱞᱟᱹ ᱟᱛᱳ ᱨᱮᱱ ᱦᱚᱲᱟᱜ ᱦᱟᱴ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱵᱚᱥᱛᱟ ᱠᱚ ᱦᱟᱴ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱦᱩᱲᱩ ᱫᱚᱦᱚ ᱵᱚᱥᱛᱟ ᱠᱷᱩᱵ ᱠᱚᱢ ᱜᱮᱭᱟ, 250 ᱴᱟᱠᱟ, 300 ᱴᱟᱠᱟ ᱨᱮᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚ᱾ ᱟᱨ ᱚᱱᱠᱟ ᱢᱚᱴᱚᱨ ᱠᱚᱠᱚ ᱦᱟᱴ ᱟᱠᱟᱫᱟ, ᱫᱟᱹᱞ ᱠᱚ᱾ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱦᱟᱹᱠᱩ ᱥᱟᱵ ᱨᱮᱱᱟᱜ, ᱵᱟᱹᱲᱥᱤ ᱨᱮᱱᱟᱜ, ᱵᱟᱵᱮᱨ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱴ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱟᱹᱰᱤ ᱥᱚᱥᱛᱟ ᱫᱟᱢ ᱛᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱜᱮᱸᱫᱟᱜ, ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱫᱚ ᱜᱮᱸᱫᱟᱜ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱴ ᱱᱚᱣᱟ ᱠᱚ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱫᱚ ᱴᱩᱠᱩᱡ ᱠᱚ, ᱪᱮᱞᱟᱝ ᱠᱚᱨᱮᱱᱟᱜ, ᱤᱭᱟᱹ ᱠᱚᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱴ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ ᱫᱚ ᱯᱷᱤᱨᱤ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱥᱚᱥᱛᱟ ᱛᱮ 100 ᱴᱟᱠᱟ, ᱦᱮᱸ, ᱤᱭᱟᱹ ᱴᱟᱠᱟ, ᱚᱱᱮ 200 ᱴᱟᱠᱟ, 50 ᱴᱟᱠᱟ ᱡᱚᱲᱟ ᱡᱚᱲᱟ ᱡᱟᱦᱟᱸ, ᱚᱱᱟ ᱠᱚᱠᱚ ᱦᱟᱴ ᱟᱠᱟᱫᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚᱨᱮ᱾ ᱵᱷᱟᱜᱮ ᱜᱮᱭᱟ, ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱱᱟᱣᱟ ᱜᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱟᱨᱠᱮᱞᱮ᱾ ᱵᱮᱞᱯᱟᱦᱟᱲᱤ ᱦᱟᱴ ᱨᱮ ᱯᱨᱚᱪᱟᱨ ᱢᱩᱪᱟᱹᱫ ᱦᱩᱭᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱰᱮ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱜᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱤᱧᱟᱹ᱾ ᱟᱨ ᱛᱟᱦᱚᱞᱮ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱡᱩᱫᱤ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱩᱥᱤ ᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱷᱟᱱ ᱞᱟᱭᱤᱠ, ᱥᱮᱭᱟᱨ, ᱠᱚᱢᱮᱱᱴ ᱟᱨ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱠᱟᱛᱮ ᱫᱚᱦᱚ ᱠᱟᱜ᱾